এটা সুপ্রিম কোর্টকে ডাইরেক্ট দেখাতেও পারবো, there is a wilful, deliberate and wilful violation of the order passed by the Supreme Court. এটা আমরা দেখাতে পারবো, সেটা নিয়ে কোনো ডাউট নেই। তবে কন্টেম্পট দেখুন, এরা বেসিক্যালি এই ডিএটা দেবে না বলে ডিলেটরি ট্যাকটিস করছে, নাহলে তো ভাইপোর গাড়ি বাড়ি বিদেশ যাওয়া এগুলো তো হবে না। রুলে যখন একটা জিনিস ঢুকে গেল, that becomes mandatory legally enforceable right. আমরা বলছি D A fundamental right. Fundamental right কি ফান্ডামেন্টাল রাইট না, এটা নিয়ে সুপ্রিম কোর্ট শুনবে, এটাই আগের দিনের প্রশ্ন। পুলিশটাকে তৃণমূলের কর্মচারী বানিয়ে ফেলেছে তৃণমূল, এখন পুলিশেরও তো মেরুদণ্ড নেই।
তারাও তো আইনজীবী।
আমি তো বলছি কলকাতায় তো এটা কালচার হয়ে গেছে, এই তৃণমূলগুলো যেখানেই যায় এই কাজই করে, এদের এটা পেশা। তৃণমূলের ধর্ষণ, খুন, রেপ, মার্ডার, গরু পাচার, কয়লা পাচার, চাকরি বিক্রি, এটা তৃণমূলের পেশা।
একেবারেই আমরা যেমনটা দেখতে পেলাম সাতাশে জুন অর্থাৎ বকেয়া ডিএর যে পঁচিশ শতাংশ ছ সপ্তাহের মধ্যে মেটানোর কথা, সেই ডিএ মেটানো তো দূরের কথা, পনেরোই জুনের মধ্যে যে বিজ্ঞপ্তি জারি হওয়ার কথা সেই বিজ্ঞপ্তি এখনো পর্যন্ত জারি করা হয়নি রাজ্য সরকারের পক্ষ থেকে। অন্যদিকে বলা যেতে পারে পুরো নবান্ন এখন দীঘায় জগন্নাথ দেব রথযাত্রায় উন্মাদ, কি বলবেন?
দিয়ে দেবে না তো রাজ্য সরকার। কর্মচারীদের অবস্থা হয়েছে আশায় মরে চাষা, আমারও হয়েছে সেই দশা। শুনুন, অধিকার পাওয়া যায় না, অধিকার ছিনিয়ে নিতে হয়। সুপ্রিম কোর্টে মামলা চলছে, পঁচিশ শতাংশ ডিএ দেওয়ার কথা সুপ্রিম কোর্ট বলেছে, যে এখন আবার নতুন একটা অ্যাপ্লিকেশন জমা করেছে রাজ্য সরকার, ছ মাস পরে দেবো টাকাটা, কর্মচারীদের না সুপ্রিম কোর্টে জমা রাখবো, দিয়ে দিলে যদি জিতে যাই তাহলে সেটা আর পাওয়া যাবে না, এই বলে অ্যাবসলিউট অ্যাবসার্ড একটা অ্যাপ্লিকেশন করেছে। এবং সেই অ্যাপ্লিকেশন আমি নিজে মনে করি যে ওই অ্যাপ্লিকেশনটা এক contempt of Supreme Court's order. আমরা এটা নিয়ে সুপ্রিম কোর্টকে জানাবো এবং সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করব। কিন্তু কর্মচারীরা যদি ভাবে যে আমার বাড়িতে বসে আছি, টাক করে আমার অ্যাকাউন্টে পাঁচ লাখ টাকা ঢুকে গেল, টাক করে আমার অ্যাকাউন্টে দেড় লাখ টাকা ঢুকে গেল, বাড়িতে বসে, হয় না।
ইতিমধ্যে
ইতিহাস সেই কথা বলে না। অধিকার ছিনিয়ে নিতে হয়, অধিকার পাওয়া যায় না।
কিন্তু মুখ্য সচিব এবং আইন মানে অর্থ সচিব যিনি, তাদের বিরুদ্ধে ইতিমধ্যে কন্টেম্পট অফ কোর্টের মামলা হয়েছে।
কন্টেম্পট অফ কোর্টের মামলা এখনো অবধি হয়নি, আমরা নোটিশ করব, কারণ আজকে যদি শেষ হয় আগামীকাল ছুটি, রবিবার ছুটি, সোমবার কন্টেম্পটের নোটিশ দিয়ে তারপরে সাত দিন বা দশ দিন টাইম দিতে হয়, এটা হলো প্রসিডিওর। তারপরে গিয়ে কন্টেম্পটের মামলা হয়। আর এখন সুপ্রিম কোর্টেরও গরমের ছুটি চলছে, তাই কন্টেম্পট অফ কোর্টের মামলা এখনও হয়নি। কন্টেম্পট অফ কোর্টের মামলা হবে, আমরা এটা সুপ্রিম কোর্টকে ডাইরেক্ট দেখাতেও পারবো, there is a wilful, deliberate and wilful violation of the order passed by the Supreme Court. এটা আমরা দেখাতে পারবো, সেটা নিয়ে কোনো ডাউট নেই। তবে কন্টেম্পটের মামলা এখনও অবধি অফিসিয়ালি এই জন্য হয়নি, কারণ আজকে হয়েছে, কালকেও ছুটি, পরশুও ছুটি, আর সুপ্রিম কোর্ট এখনও আপনার ইয়ে চলছে, গরমের ছুটি চলছে।
কিন্তু দাদা, এই যে কন্টেম্পটের মামলা আপনারা করবেন বলছেন, বারংবার আপনাদের কাছ থেকে এটা জানা যাচ্ছে, কিন্তু রাজ্যের পক্ষ থেকে যে চিঠিটা ইতিমধ্যে দেওয়া হয়েছে আরও ছ মাসের সময়সীমা চেয়ে, এরপরেও কি কন্টেম্পট কার্যকর হবে?
ওইটাই তো বেআইনি। ওই যে রাজ্য সরকার মডিফিকেশান অ্যাপ্লিকেশান করেছে, আমরা বলছি যে ওটাই তো violation of the order of the Supreme Court, যে মানবো না বলেই করছে, বেসিক্যালি ডিলেটরি ট্যাকটিস করছে। কীভাবে ঘাত ধরে আদায় করতে হয় সেটা আমরা জানি, কিন্তু কর্মচারীদের উদ্দেশ্যে বলবো, অধিকার পাওয়া যায় না, অধিকার ছিনিয়ে নিতে হয়। সংঘবদ্ধ সংগ্রাম করুন আপনারা, অধিকার ছিনিয়ে নিতে হবে, অধিকার পাওয়া যায় না।
কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম পঁচিশে জুন যে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশ করা হয়েছে, সেটা নিয়েও একাধিক জল্পনা রয়েছে।
দেখুন, এরা বেসিক্যালি এই ডিএটা দেবে না বলে ডিলেটরি ট্যাকটিস করছে, নাহলে তো ভাইপোর গাড়ি বাড়ি বিদেশ যাওয়া এগুলো তো হবে না। কি করে আদায় করতে হয় আমরা জানি। আর কর্মচারীদের উদ্দেশ্যে বারবারই একটা কথা বলবো, সংঘবদ্ধভাবে, মানে একা এ করছে আমি করব না, নিজেদের মধ্যে এইগুলো ছেড়ে সংঘবদ্ধভাবে আপনাদের সংগ্রাম করতে হবে। অধিকার পাওয়া যায় না, অধিকার ছিনিয়ে নিতে হয়।
কিন্তু দাদা, ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্টে একটি জায়গায় লেখা ছিল যে all Indian consumer price index অনুযায়ী নাকি ওটা ডিএ দিতে হবে, এটা নাকি ঐচ্ছিক, বাধ্যতামূলক নয়।
না, এটা বাধ্যতামূলক। রেকমেন্ডেশন অনুযায়ী রাজ্য সরকার সেটা রুলে রুলে পরিণত করেছে। রুলে যখন একটা জিনিস ঢুকে গেল, that becomes mandatory legally enforceable right. আমরা বলছি D A fundamental right. Fundamental right কি ফান্ডামেন্টাল রাইট না, এটা নিয়ে সুপ্রিম কোর্ট শুনবে, এটাই আগের দিনের প্রশ্ন।
অর্থ সচিবের বিরুদ্ধেও তো একাধিক অভিযোগ উঠছে।
অর্থ সচিবের কিছু করার ক্ষমতা আছে নাকি? করে রেখেছে তো মমতা বন্দ্যোপাধ্যায়, করে রেখেছে তো মমতা বন্দ্যোপাধ্যায়। যা করতে হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে করতে হবে। তাই জন্যই তো বলছি একসাথে কর্মচারীরা আওয়াজ তুলুন। অধিকার পাওয়া যায় না, ইতিহাস সে কথা বলে না, অধিকার ছিনিয়ে নিতে হয়।
দাদা, একেবারেই অন্য প্রসঙ্গে আসবো। এই যে অধিকার পাওয়া যায় না, অধিকার ছিনিয়ে নিতে হয়, কসবারি ঘটনা, দক্ষিণ কলকাতার ল কলেজে একেবারে গণধর্ষণের অভিযোগ উঠছে আবারও। কিন্তু sfi এর পক্ষ থেকে যে থানা ঘেরাও অভিযান করা হয়েছিল, সেই অধিকার ছিনিয়ে আনাই বলতে পারেন, সেখানে আবারও পুলিশের লাঠিচার্জ আমরা দেখতে পেলাম।
পুলিশ এখানে কি করবে? যারা বিরোধী দল তাদের কি, যারা বিরোধিতা করবে তাদের কি লাঠিচার্জ করবে?
অনুব্রত মণ্ডল যা খুশি পুলিশকে বলে দেবে, যা খুশি করে দেবে, পুলিশ কিছু করতে পারে? দম আছে পুলিশের? তৃণমূল যখন মারে, যখন দিয়ে করে, তখন পুলিশকে টেবিলের তলায় ঢুকে যায়। পুলিশের দম আছে কিছু করার জন্য? পুলিশ নিজে ডিএ পায়? পুলিশটাকে তৃণমূলের কর্মচারী বানিয়ে ফেলেছে তৃণমূল। এখন পুলিশেরও তো মেরুদণ্ড নেই। যারা যারা এই ধর্ষণ হচ্ছে, রেপ হচ্ছে, মার্ডার করে দিচ্ছে, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের পর পশ্চিমবাংলায় এক হাজারের ওপর খুন হয়েছে, এক হাজারের ওপর ধর্ষণ হয়েছে, লাশ গুম হয়ে গেছে। মানুষের কাছে এক একটা, আপনারা আজকে এসেছেন এই কসবার ঘটনা নিয়ে, আজকের দুদিন পরে আর এটা নিয়ে চর্চা থাকবে না। আরজিকর নিয়ে কি হলো? সবাই ভাবছে যে সিবিআই কিছু করে দেবে, পুলিশ কিছু করে দেবে, করে হবে না। অধিকার ছিনিয়ে নিতে হয়।
কিন্তু দাদা, কসবার এই যে ঘটনা, ল কলেজের এই যে ঘটনা, এই ঘটনায় স্পষ্টত জানা যাচ্ছে যে ল কলেজেরই একজন প্রাক্তন, তিনি এখন বর্তমানে আলিপুরে আলিপুর কোর্টে প্র্যাকটিস করেন, তার বিরুদ্ধেই মূল অভিযোগ। প্রাক্তন এখনো কলেজে কি করছে, এটা তো আবারও প্রশ্ন উঠছে।
দেখুন, আমি যেটা বিশ্বাস করি সেটা হচ্ছে হলো যে আমাদের রাজ্যে যত কয়লা চুরি, গরু চুরি, চাকরি চুরি, ধর্ষণ, খুন, সব তৃণমূলের যত
তিনি তৃণমূল ঘনিষ্ঠ।
সব তৃণমূল। আমি বলছি তো ঘনিষ্ঠ তৃণমূল, তৃণমূল এইগুলো নিয়েই চলে। তাই জন্যই তো বলছি এখানে আইন কি করবে, পুলিশ কি করবে? আদালত যতটা পরিমাণ তাদের কাছে প্রমাণ আছে আদালত রায় দেয়, হাইকোর্ট বলুন, সুপ্রিম কোর্ট বলুন, রায় দেয়। আজকে এই আরজিকরের ঘটনাটা বলুন না, প্রমাণটাই তো নেই। ধরুন আমি আজকে বুঝতে পারছি যে এই লোকটা মার্ডার করেছে বা খুন করেছে বা এটা যে কোনো কোর্টে প্রমাণ না হলে তো, এটা তো আইনে প্রমাণ না হলে তো হবে না।
কিন্তু দাদা, এই আরজি করের ঘটনা বলুন কিংবা তামান্নাত, এখনো বিচারহীন, সেই জায়গায় আবারও গণধর্ষণ।
পশ্চিমবাংলায় কোনো দিন আমি আপনাকে বলে দিই, যতদিন তৃণমূল থাকবে এগুলোর কোনো প্রবলেমগুলো সুরাহ হবে না এবং আল্টো দিনে দিনে বাড়বে। তাই সংঘবদ্ধ এটার বিরুদ্ধে আন্দোলন চাই।
আন্দোলন করলে গেলে তো এই তো পুলিশের লাঠি খেতে হচ্ছে।
প্রয়োজনে আরো সংখ্যায় মানুষ নামতে হবে। পঞ্চাশ লাখ লোক যদি মারা, পঞ্চাশ, শুনুন, মানুষের মানুষের ঘুম ভাঙেনি, জেগে ওঠেনি, পঞ্চাশ লাখ লোক রাস্তায় নামলে পুলিশ কি করবে?
সংগ্রামী যৌথ মঞ্চ, বাম, কংগ্রেস সকলে গেছে।
প্রশ্ন করছি আপনাকে। অত পুলিশ আছে পশ্চিমবাংলায়? এই যে কর্মচারী যারা যারা ডিএ পাচ্ছে না, এই ডিএ সাত দিনে বের করে আনা যায়, সাত দিন লাগবে।
এখন সবাই যদি ভাবে আমি বাড়িতে থাকবো, পুলিশ আমার জন্য করে দেবে, প্রশাসন আমার জন্য করে দেবে, সিবিআই আমার জন্য করে দেবে, নিজেদের করতে হবে। একটা বাচ্চা যখন জন্ম নেয় তখন সেও সংগ্রাম করে নিজের খাবারের জন্য। দেখবেন বাচ্চারা কাঁদে, তার পক্ষে যতটা করা সম্ভব, আমার পক্ষে যতটা করা সম্ভব আমি আইনজীবী তাই করব। জনগণের পক্ষে যেটা করা সম্ভব সেটা তাদের করতে, কর্মচারীদের পক্ষে যেটা করা সম্ভব সেটা তাদের করতে হবে। অধিকার ছিনিয়ে নিতে হয়, ঘুমিয়ে থাকলে অধিকার পাওয়া যায় না।
কিন্তু দাদা, ল কলেজের স্টুডেন্ট আলিপুর হাইকোর্টে প্র্যাকটিস করছে, যেখানে আইন তাদের ভাষা, সেই জায়গায় এই ধর্ষণ।
কলকাতাতে এটা কালচার হয়ে গেছে।
আপনারাও তো আইনজীবী।
আমি তো বলছি কলকাতায় তো এটা কালচার হয়ে গেছে। এই তৃণমূলগুলো যেখানেই যায় এই কাজই করে, এদের এটা পেশা। তৃণমূলের ধর্ষণ, খুন, রেপ, মার্ডার, গরু পাচার, কয়লা পাচার, চাকরি বিক্রি, এটা তৃণমূলের পেশা। ভোট লুট, আপনি বলুন না সারা ভারতবর্ষে কোন রাজ্যে হয়েছে যে একবার ভোটে জেতার পর খুন, জখম, মার্ডার করবে? দেখেন যতগুলো নির্বাচন হয়েছে, কি পঞ্চায়েত বলুন, কি মিউনিসিপ্যালিটি বলুন, কি বিধানসভা বলুন, আপনি পাশের রাজ্য উড়িষ্যায় চলে যান, যেদিন ভোটের রেজাল্ট বের, আজকে তো ওই যে নবীন পট্টনায়ক ভোটে হেরে গেছে, ওনার যত সমর্থক আছে তাদের বাড়িঘর দৌড় অ্যাটাক হয়েছে বা জ্বালিয়ে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে। আপনি তামিলনাড়ু চলে যান, আপনি রাজস্থান চলে যান, আপনি কেরালা চলে যান, আপনি আসাম চলে যান, নির্বাচনে মেরে উড়িয়ে দিয়েছে। একমাত্র পশ্চিমবাংলায় এটা হয়। বিহার ইউপিতে ক্রাইম ঝামেলা আছে আমি মানলাম, কিন্তু নির্বাচনকে কেন্দ্র করে হয় না। একমাত্র পশ্চিমবাংলায় এই জিনিসটা হয়। তাই এর বিরুদ্ধে সংঘবদ্ধভাবে এগিয়ে যেতে হবে।
দাদা, একেবারেই শেষ প্রশ্ন, রাজ্যের এই অবস্থা, কর্মচারী, রাজ্যেরই কর্মচারীরা ডিএ পাচ্ছে না, তাদের বারংবার মামলা করতে হচ্ছে, রাজ্যে গণধর্ষণ হচ্ছে, আরজি কর এখনো দগদগে, সেই জায়গায় আমাদের মাননীয়া দীঘায় গেছেন, জগন্নাথ মন্দিরে রথযাত্রা তিনি উদ্বোধন করছেন, সোনার ঝাঁটা দিয়ে রাস্তা ঝাড় দিচ্ছেন, হনুমানকে বিস্কুট খাওয়াচ্ছেন, একাধিক চিত্র আমরা দেখতে পাচ্ছি। রাজ্যের অবস্থাটা কোথায় শেষ পর্যন্ত?
উনি তো মজা করতেই ভালোবাসেন, উনি ফুর্তি করতে ভালোবাসেন, এ তো সবাই জানে। উনি লন্ডন বেড়াতে যান, বিদেশ বেড়াতে যান, এখন দীঘায় গেছেন, এটা করবেন, এগুলোই তো করতে উনি ভালোবাসেন। উনি বাংলার মানুষকে ভালোবাসেন? উনি একজনকেই ভালোবাসেন, ভাইপো আর তার নিজের পরিবার। আর একটা জিনিসকে তিনি ভালোবাসেন, সেটা নিজের চেয়ার। এই কয়েকটা জিনিস ছাড়া উনি কাউকে, নিজের দলের লোককে উনি ভালোবাসেন না। যখন প্রয়োজন হবে ঘাত ধাক্কা দিয়ে বার করে দেবে, যখন প্রয়োজন হবে আবার কলার ধরে টেনে নিয়ে চলে আসবে। এটাই ওনার ক্যারেক্টার।